জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে এখানে আজকে একটা খাট আপনাদের দেখাচ্ছি। যদিও আমরা দরজা এবং চৌকাঠ নিয়ে কাজ করি, তারপরে অনেক কাস্টমারের রিকোয়েস্টে মাঝে মধ্যে টুকটাক ফার্নিচার আমাদের করে দিতে হয়। এখানে সিম্পল ডিজাইনের ভিতরে একটা খাট আপনি তুলে ধরলাম। খাটটার বিশেষত্ব হলো উপর এবং নিচে সমান দেড় ইঞ্চি কাঠ দিয়ে খাটটা করা এবং খুবই সাধারণ নকশার ভিতরে পিওর চিটাগং সেগুনের কাঠ দিয়ে করা। যদি আপনারা এরকম এটা একটা বক্স খাট, হাইসাটাও দেখলে বুঝবেন প্রায় চোদ্দো ইঞ্চি হাইসা। তো এইটা হলো পায়ের কাছের প্লেটটা হলো এটা দেখতেছেন আপনার সিম্পল ডিজাইনের ভিতরে কাজটা করা। তো এই ধরনের খাট পিওর চিটাগং সেগুনের যদি আপনি নিতে চান, এখানে কোনো অন্য কোনো কাঠ, এক টুকরো কাঠ আছে যেটা টিকচামল, যা সেগুনের থেকেও দাম বেশি। তো এই ধরনের খাট, এটা হলো হাইসাটা বক্স খাটের প্রায় ষোলো ইঞ্চি হাইসা। তো কমপ্লিট এই ধরনের একটা চিটাগং সেগুনের খাট যদি আপনারা দাম জানতে চান, এটা আপনার চল্লিশ হাজার টাকা পড়বে পিওর চিটাগং সেগুনের। তো এরকম আপনারা যদি আরও ভিন্ন কোনো মডেলের খাট আপনাদের প্রয়োজন হয়, যে কোনো ডিজাইন আপনারা পাঠিয়ে দিলে আমরা হুবহু সেই ডিজাইনের কাছাকাছি নিয়ে এসে করে আপনাদের দিতে পারবো। তবে ফার্নিচার ক্ষেত্রে যথেষ্ট সময় হাতে রেখে অর্ডার দিবেন, কারণ ফার্নিচারের কাজ মনে হয় যে খুবই ইজি, কিন্তু এটা করতে অনেক সময় লাগে। চেষ্টা করবেন চার পাঁচ মাস আগে অর্ডার দেওয়ার জন্য, তাহলে আমরা আস্তে আস্তে কাজ করে কমপ্লিট করতে পারবো, সময় মতো আপনাদের দেওয়া যাবে। তো এরকম আমরা আসলে ফার্নিচারে খুব একটা কাজ করি না। যদি শখের বশবর্তী হয়ে দু একটা ফার্নিচার আপনারা কেউ করাতে চান, আমাদের সাথে নক করতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কথা বলতে পারবেন। আর ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি যে কোনো ছবি পাঠিয়ে সাইজ লিখে দেবেন, আমরা আপনাদের দাম বলে দেবো। এরপর যদি দাম ফিক্সড হয় দেন আপনাদের সাথে কথা বলে সেটা করে দেওয়া যাবে। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের আগেই হাতের বাম পাশে আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন চিটাগাং ডোর ভিলা। এখানে এসেও আমাদের সাথে কথা বলতে পারবেন। আর যারা ভিডিও দেখে অর্ডার দিতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।